তো বর্তমান সময়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প চালু রয়েছে সাধারণ মানুষদের জন্য। যে সমস্ত প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ সেই সমস্ত প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, বলা ভালো সেই প্রকল্পের মাধ্যমে টাকা পেয়ে থাকেন। কিন্তু এমনও অনেক প্রকল্প রয়েছে যে প্রকল্পগুলি কিন্তু পশ্চিমবঙ্গে আপাতত বন্ধ রয়েছে। আজকে আমরা সেই লিস্টগুলি দেখব, পাশাপাশি দেখে নেব এই প্রকল্প যদি পশ্চিমবঙ্গে চালু থাকতো সেক্ষেত্রে সাধারণ মানুষ কোন কোন সুযোগ সুবিধা পেতেন। তো দয়া করে এই ভিডিওতে কোনো রকম রাজনৈতিক রং নেবেন না, মনে রাখবেন ভিডিওটি শুধুমাত্র আপনাদের জানানোর স্বার্থে তৈরি করা হয়েছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এই সমস্ত প্রকল্পগুলি পশ্চিমবঙ্গে চালু নেই। তো প্রকল্পের লিস্ট আমরা দেখে নেব, পাশাপাশি এই সমস্ত প্রকল্পে কোন কোন সুযোগ সুবিধা পাওয়া যেত সেটাও আমরা দেখে নেব। তো প্রথম যে প্রকল্পের কথা বলবো সেটা হলো প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। যদি আপনারা বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের লিস্ট দেখেন সেক্ষেত্রে দেখবেন সেখানে কিন্তু পশ্চিমবঙ্গের লিস্টে বেনিফিশিয়ারির নাম শূন্য হয়ে আছে, অর্থাৎ বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের সুবিধা নেই। তো এখানে বলা ভালো বর্তমান সময়ে কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষদের ঘর তৈরি করার জন্য পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হচ্ছে। পাশাপাশি যাদের জায়গা নেই তাদের কিন্তু দু কাঠা করে জায়গার পাশাপাশি আবাস যোজনা প্রকল্পের ঘর দেওয়া হচ্ছে। অর্থাৎ যদি আপনার ঘর না থাকে বা আপনার যদি জায়গা না থাকে সেক্ষেত্রে কিন্তু দু কাঠা জায়গা পাশাপাশি কিন্তু আবাস প্রকল্পের ঘর দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। আর প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে কিন্তু আপনারা এক লক্ষ কুড়ি হাজার টাকা পেতেন ঘর তৈরি করার জন্য। তবে সেখানে যাদের জমি নেই তারা কিন্তু এক কাঠা করে জমি পেতেন, পাশাপাশি ঘরের জন্য এক লক্ষ কুড়ি হাজার টাকা পেতেন। তো বর্তমানে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ প্রকল্পের যে লিস্ট, সেই লিস্ট যদি আপনারা দেখেন তাহলে কিন্তু সেখানে দেখবেন যে পশ্চিমবঙ্গের কোনো মানুষের নাম কিন্তু সেই লিস্টে বর্তমানে নেই। বাদবাকি অনেক রাজ্যের লিস্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। দ্বিতীয় যে প্রকল্পের কথা বলবো সেটা হলো আয়ুষ্মান ভারত প্রকল্প। সাধারণ মানুষদের বিনামূল্যে চিকিৎসা করার জন্য একটি কার্ড রয়েছে, তার নাম হলো আয়ুষ্মান ভারত প্রকল্প। মূলত এই প্রকল্পটি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে চালু করা হয়েছে, কিন্তু প্রকল্পটি বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গ নেই। তবে তার বিকল্প হিসাবে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে স্বাস্থ্যসাথী কার্ড চালু করা হয়েছে, যে কার্ডের মাধ্যমে কিন্তু পাঁচ লক্ষ টাকা দেওয়া হয় পরিবারের সদস্যদের বিনামূল্যে চিকিৎসা করানোর জন্য। ঠিক একই রকম আয়ুষ্মান ভারত প্রকল্পেও কিন্তু পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হয় পরিবারের সদস্যদের বিনামূল্যে চিকিৎসা করানোর জন্য। তো এখানে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনার কাছে কোন কার্ডটি ভালো, আয়ুষ্মান ভারত না স্বাস্থ্যসাথী কার্ড, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বর্তমানে কিন্তু আয়ুষ্মান ভারত প্রকল্প পশ্চিমবঙ্গে চালু নেই। তো পরবর্তী তিন নাম্বার যে প্রকল্পের কথা বলবো সেটা হলো জব কার্ড বা একশো দিনের কাজ। কেন্দ্রীয় সরকারের আরও একটি গুরুত্বপূর্ণ প্রকল্পের মধ্যে রয়েছে জব কার্ড, যে কার্ড থাকলে কিন্তু সাধারণ মানুষরা একশো দিনের কাজ পেতেন এবং প্রতিদিনের কাজে বেতন পেতেন। কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে জব কার্ডধারীদের কোনো রকম কাজ নেই, অর্থাৎ বর্তমানে কিন্তু একশো দিনের যে কাজ সেটা পশ্চিমবঙ্গে বন্ধ রয়েছে।
তো বর্তমান সময়ে জব কার্ডের যে কাজ, সেই কাজ কিন্তু পশ্চিমবঙ্গে পুরোপুরি বন্ধ। তবে বিকল্প হিসাবে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে কিন্তু ষাট দিনের কাজ দেওয়া হচ্ছে। অর্থাৎ এই যে একশো দিনের কাজ যারা করতেন, যেহেতু পশ্চিমবঙ্গে সেই প্রকল্প আপাতত নেই, সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে ষাট দিনের জব কার্ডের কাজ দেওয়া হচ্ছে। যাদের কাছে জব কার্ড রয়েছে তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। তো এমনই কিন্তু আরও কয়েকটি প্রকল্প রয়েছে যে প্রকল্পগুলি কিন্তু বর্তমানে পশ্চিমবঙ্গে চালু হয়নি, হতে পারে ভবিষ্যতে এই সমস্ত প্রকল্প আবারও চালু হতে পারে। এইবার আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এই সমস্ত প্রকল্প আবারও চালু হলে আপনাদের সুবিধা হবে কিনা, বা বর্তমানে রাজ্য সরকারের পক্ষ থেকে যে সমস্ত প্রকল্প চালানো হচ্ছে সেই সমস্ত প্রকল্পের সুবিধা আপনারা সঠিকভাবে পাচ্ছেন কিনা। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো আর এই নিয়ে আপনাদের মতামত কি।